আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে এমন একটা ব্যবসার কথা বলবো যেটা দিয়ে আপনি মাত্র 5 থেকে 7 দিনের ভিতর ব্যবসা থেকে ইনকাম করা শুরু করবেন। কি হাস্যকর মনে হচ্ছে? আসলে এটা হাস্যকর মনে হওয়ারই কথা, কিন্তু এটাই সত্যি। এটা আপনি সত্যি কিনা সেটা বুঝতে পারবেন আপনি যদি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন। আসলে মজার বিষয় না, অনেকেই ভিডিও সম্পূর্ণ দেখার কথা বলে অনেক কথা বলে, কিন্তু আমি আজকের ভিডিওতে আপনাকে অবশ্যই দেখাবো যে আপনি যদি ব্যবসা করার একটা মন মানসিকতা নিয়ে আসেন যে না আমি একটা ব্যবসা করতে চাই, আমি এখান থেকে কিছু ইনকাম করতে চাই এবং এখান থেকে কোনো লস না করেই আপনি যদি মনে করেন যে শুরুতেই ব্যবসা করে একটা ধাক্কা খান, তাহলে কিন্তু আপনার ব্যবসা করার প্রতি টানটা উঠে যায়। তো আমি বলবো যে আপনার এক টাকা লস হবে না এখানে, এবং আপনার এখানে ইনভেস্টমেন্ট খুবই কম লাগবে। মাত্র 2 থেকে 3 হাজার টাকার ভিতরে আপনি এই ব্যবসা থেকে শুরু করে মানে আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন, এটুকু রিকোয়েস্ট। কারণ আপনি ভিডিওটি যদি ছেড়ে দেন বা টেনে টেনে দেখেন তাহলে আপনি হয়তো কোনো এক জায়গা দিয়ে আমার কথাটা বুঝবেন এবং কোনো এক জায়গা দিয়ে আমার কথা বুঝবেন না, তাহলে হয়তো মনে করবেন যে কী সব ফাল বলছে, এসব তো ফালতু মনে হচ্ছে। আসলে সম্পূর্ণ না বন্ধুরা, আপনি ভিডিওটা দেখতে থাকুন। তো ব্যবসাটি করার জন্য আপনার যে অবশ্যই যেটা শর্ত লাগবে, শর্তটা হলো অবশ্যই আপনাকে একটু ফ্রি টাইম থাকতে হবে। মানে আপনারা অবশ্যই জানেন যে নতুন একটা ব্যবসা শুরু করার ক্ষেত্রে যেটা হয় যে অনেক বেশি টাইম দিতে হয়, অনেক বেশি এফোর্ট দিতে হয়। তো অবশ্যই আপনার অবশ্যই একটু টাইম থাকতে হবে। আপনি অবশ্যই একজন স্টুডেন্ট হন বা আপনার লেখাপড়া মাত্রই শেষ, এখনই কিছু শুরু করতে চাচ্ছেন, এমন একটা সময় আপনার থাকা দরকার। মিনিমাম আপনার যেহেতু দৈনিক যেমন 3 থেকে 4 ঘন্টা টাইম যাতে আপনার থাকে। তো ব্যবসাটা আপনি কীরকম করবেন, ব্যবসাটার মধ্যে আপনার জাস্ট 2 থেকে 5 হাজার টাকা ইনভেস্ট করলেই হবে এবং আপনার এখান থেকে একটা টাকাও লস হবে না। আপনি মানে ভিডিওটা আমার পুরো দেখেন তাহলে বুঝবেন যে আসলে লস হবে না কেন, সেটা কেন বললাম। তো এবার আসি ব্যবসাটি কাদের জন্য উপযুক্ত, মানে ব্যবসাটি কে করতে পারবে, কারা করতে পারবে, এই ব্যাপারটা আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে আপনার লোকেশনে আপনি এই ব্যবসাটি করতে পারবেন কিনা, সেটা অবশ্যই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। তো এই ব্যবসাটা শুরু করার জন্য আপনার প্রথমে যেটা দরকার সেটা হলো যে আপনি বাজারে চলে যাবেন। কারণ আপনি জানেন যে আপনি ব্যবসা রিলেটেড করতে গেলে আপনার বাজার অবশ্যই একটা জনপ্রিয় জায়গা। আপনি যে কোনো ব্যবসা করতে গেলে আপনার বাজারে কিন্তু মানুষের সাথে মিশতে হবে। আপনি যে ধরনের ব্যবসা করতে চান, যে ধরনের পণ্য কিনতে চান, যে ধরনের পণ্য বিক্রয় করতে চান, এই সব পণ্যের সাথে আপনি শুরুতেই হুট করে কিন্তু ব্যবসা আজকে রাতে ঠিক করলেন আপনি ব্যবসা করবেন, কালকেই কিন্তু আপনি ব্যবসা মালামাল উঠাতে পারবেন না, বা আপনি দোকান শুরু করতে পারবেন না, বা যে কোনো একটা কাজে আপনি নেমে পড়তে পারবেন না। আপনার অবশ্যই এক্সপিরিয়েন্স লাগবে। যারা এই বিষয়ে দক্ষ, যারা দীর্ঘদিন যাবৎ এই ব্যবসা রিলেটেড কাজে আছে, তাদের সাথে অবশ্যই আপনার যোগাযোগ থাকতে হবে। মানে তাদের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে দেখতে হবে যে আসলে তারা কি করতেছে, কিভাবে ব্যবসা করে, তাদের লাভ হচ্ছে নাকি লস হচ্ছে না, কত টাকা প্রফিট থাকছে, কোন পদ্ধতিতে তারা কথা বলছে, কিভাবে তারা ক্রেতা ঠিক করছে, কিভাবে তারা বিক্রয় করছে, কিভাবে তারা পণ্য সংগ্রহ করছে, এই জিনিসগুলো আপনার অবশ্যই জানতে হবে। তো এই জন্য আমি বলবো আপনি প্রথমে এই ব্যবসাটা করার জন্য যে কাজটা করবেন, আগেই বলে নেই যে আপনার হয়তো ধৈর্য হারা হয়ে যাচ্ছেন যে আসলে ব্যবসাটা কী বিষয়। ব্যবসাটা হলো আপনি পণ্য বিক্রয় করবেন। এখন কথা হলো যে পণ্য কিভাবে বিক্রয় করবেন। এখানে তো আপনার পণ্য বিক্রয়ের বিষয়ে আমার দোকান লাগবে, কারেন্ট বিল লাগবে, অনেক কিছু লাগবে। আমি বলবো একদম কিছুই লাগবে না, আপনি জাস্ট একটু শুনুন এবং প্রফিটটা কোথা থেকে আসে তাও আমি আপনাকে বলতেছি। আপনি জাস্ট বাজারে যাবেন ওই ধরনের দোকানে যেসব জিনিসগুলো পচে যায় না, যেমন আপনি এখানে চাল, আটা, তেল, সাবান, লোশন, তারপর হলো আপনি এখানে মরিচের প্যাকেট, হলুদের প্যাকেট, এইসব জিনিস, এবং আপনি এখানে কসমেটিক্সের কিছু নিতে পারেন, কসমেটিক রিলেটেড কিছু, বিশেষ করে এই সব পণ্য যেগুলো আপনি সয়াবিন তেল বলেন, তারপর সরিষার তেল বলেন, নারিকেল তেল বলেন, যেগুলো মূলত বোতলজাত এবং প্যাকেটজাত, যেগুলো আপনার কমপক্ষে 2 বছর ডেট থাকে, এটা পচার কোনো সম্ভাবনাই থাকে না। এইসব দোকানে কাছাকাছি যে এদের সাথে আলাপ না করলে হবে, জাস্ট এদের যে এসআর আসে এদের দোকানে, এসআর বলতে যারা মার্কেটিং করতে আসে, মানে সেলসম্যান, যারা তাদের পণ্য দেয়, তাদের সাথে আপনি জাস্ট যোগাযোগ করবেন। তাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন যে ভাই আপনার যে মালিকের আন্ডারে কাজ করেন আমি তার সাথে একটু কথা বলতে চাই, তাদের সাথে তাদের যে ডিলার আছে, তাদের যে মালিক আছে তার সাথে একটু কথা বলবেন এবং তার সাথে কথা বলে আপনি এরকম একটা চুক্তি তার সাথে করার চেষ্টা করবেন যে আমি আপনাদের কিছু পণ্য মানে সেলস করে দিতে চাই, বিক্রি করে দিতে চাই। সেক্ষেত্রে এই যেমন এসআররা যেমন একটা বেতন পায় যে তার, অথবা একটা কমিশন পায় এতগুলো পণ্য বিক্রি করার জন্য, আপনি এই অফারটা আপনাকে দেওয়ার মানে আপনাকে দিতে বলবেন বা দেওয়ার জন্য রিকোয়েস্ট করবেন যে ভাই আমি আপনাকে এমন, প্রথমে আপনি শুরু থেকে কমই বলেন যে আমি আপনাকে এতগুলো পণ্য বিক্রয় করে দিব, আপনি সেই হিসাবে আমাকে বেতন বলেন বা প্রফিট বলেন কি দিবেন বা কত দিবেন। যাই হোক, এখানে কিন্তু তারা বিক্রি করতে পারলেই একটা জিনিস, এবং তারা কিন্তু পণ্যটা বিক্রি করার জন্য অনেকগুলা মানে পরিবহন খরচ করতে হয় এবং তাদের যে সেলসম্যানগুলো মার্কেটিং করে যারা, তাদের কিন্তু বেতন দিয়ে রাখতে হয়। তো সেইখানে তাদের তুলনায় কিন্তু আপনাকে যদি আপনি একটু কম অফার করেন যে তাদের যা দেন পণ্য অনুযায়ী তার থেকে আমাকে অনেক কম দেন, তারপর আমাকে কিছু পণ্য আমি বিক্রয় করে দেব, সেক্ষেত্রে আমাকে কিছু মানে আমাকে কিছু আর কি সেই অনুযায়ী কিছু কমিশন বা কিছু টাকা পয়সা দিবেন। ওকে, এই চুক্তিটা অবশ্যই আমি মনে করি যে তাদের তো পণ্য বিক্রি করতে হয়, তারা কেউই ফেলবে না, আপনাকে অবশ্যই এখানে একটা প্রফিটেবল মানে কিছু একটা ভালো একটা অ্যামাউন্ট দিবে। এই এদের সাথে কথা বলার পর আপনি মনে করেন এখানে মোটামুটি একটা যা হোক 1000 হোক, 500 হোক, 2000 হোক, যাই হোক বা 5000 হোক, বেশি মোটামুটি একটা পরিমাণে টাকা নিশ্চয়তা করলেন। আর একটা বিষয়, যদি তারা এটা রিজেক্ট করে যে না আমি আপনার কাছে কোনো টাকা পয়সা দিতে পারবো না। তারপরও আপনি তাকে এই অফারটা করবেন যে তাহলে আমি আপনার কাছে পণ্য নেব, আপনি যে দোকানে যেই দামে পণ্য আপনারা ক্রয় করেন মানে বিক্রয় করেন যেই দামে, তার থেকে আমি যে পণ্য নেব আমাকে অবশ্যই যেহেতু আমি আপনাদের কাছ থেকে নেব, আমাকে অবশ্যই এর থেকে কিছুটা কম দামে দিতে হবে। এটা অবশ্যই এটা অ্যাকসেপ্ট করবে সবাই যে না, দোকানে যদি সে একটা জিনিস যদি মনে করেন যে 100 টাকায় দেয়, সেটা আপনাকে কিন্তু যেহেতু আপনি তার কাছ থেকে নিয়ে আসবেন, তার এখানে কোনো মার্কেটিং খাটাতে হচ্ছে না, তার এখানে কিন্তু কোনো পরিবহন কস্ট হচ্ছে না, আপনি নিজে গিয়ে নিয়ে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেই 100 টাকার মালটা অবশ্যই 95 টাকা বা এমনকি তার থেকে কম রেটেও দিতে পারে। তো এখন বিষয় হলো যে আপনি যেই সব জিনিস পচে না এরকম শুরুতে কম দিয়ে শুরু করেন। আপনি যা শুরুতে 2000 টাকার বা 1000 টাকার মালামাল নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনি টুথপেস্ট হতে পারে, আপনার ব্রাশ হতে পারে, বিভিন্ন জিনিস আপনার যে জিনিসগুলো পচবে না কখনোই, এরকম কিছু জিনিস আপনি তাদের কাছ থেকে বলে এটা অর্ডার মোটামুটি নিয়ে আসেন। আজকে আপনি না আনেন, আপনি জাস্ট এই জিনিসগুলো তা আপনার জন্য রেডি করে রাখবেন, আপনি এই জিনিসগুলো নেবেন, এরকম একটা লিস্ট তাদের কাছে দিয়ে আসেন। ওকে, এরপর আপনার যেটা কাজ, আপনার হলো এখানেও একটা মার্কেটিং করতে হবে। কারণ আপনি এই জিনিসটা বোঝেন ভাই যে আপনি শুধু ব্যবসার ক্ষেত্রে না, আপনি নির্বাচন করেন, আপনি টিউশনি খোঁজেন, আপনি যে কোনো কাজই করেন, আপনার পপুলারিটি যত বেশি, আপনার নেটওয়ার্ক যত বেশি, আপনার কিন্তু প্রফিট অনেক বেশি। মানে যে কোনো ক্ষেত্রে আপনি অবশ্যই মানুষের সাথে ভালো কমিউনিকেশন থাকতে হবে। আমি মনে করি একটা গ্রাম বা একটা শহরে, যাই হোক, একটা গ্রাম বা শহরে আপনার কমপক্ষে 10টা পরিবার আছে যারা আপনার রিলেটিভ বা আপনার কথা শুনবে বা আপনাকে বুঝবে, এমন অবশ্যই আছে। এরকম আপনার পাশে আত্মীয় স্বজন আরও আছে। এরকম মানুষের সাথে আপনি কমিউনিকেট করবেন যে আপনি তেল, সাবান ইত্যাদি যে যাবতীয় কাজগুলো, যে যাবতীয় পণ্যগুলো আপনি তাদের কাছ থেকে মানে আনবেন, এই পণ্যগুলো আপনি বাজারের দোকান থেকে কম দামে দিতে পারবেন। এক হলো, তাহলে বাজারের দোকানের থেকে যদি আপনি কম দামে দেন এবং এটা হোম ডেলিভারি দিবেন যে না আমি আপনাদের কাছে দিয়ে যাব, ঠিক আছে, এবং বাজার থেকে কম দামে, তাহলে দেখা যাবে আপনি এখানে একটা ব্যবসা রাখবেন যে অবশ্যই দোকানে মনে করেন যে দোকানে থেকে আপনি 2 টাকা কমে নেবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি যদি 1000 টাকার পণ্য, আজকাল তো 1000 টাকার পণ্য কোনো বিষয় না, মানুষ যে কোনো 2000 3000 টাকার পণ্য কিনে ফেলে একসাথে। তো এই ক্ষেত্রে আপনি অবশ্যই মনে করবেন যে এই ক্ষেত্রে আপনার একটা সাইকেল থাকলে ভালো হয়। আপনি যদি আসলেই একজন কর্মঠ মানুষ হয়ে থাকেন তাহলে একটা আপনার সাইকেল থাকলে তো ভালো, না থাকলে পুরান ধরান একটা সাইকেল যা আছে কিনে নেওয়ার চেষ্টা করবেন অল্প বাজেটের ভিতরে। এইখানে মনে রাখতে হবে যে আপনার প্রফিটটার বিষয়টা মাথায় রেখে আপনি খরচ করতে হবে। তো এই পণ্যগুলো আপনি কমিউনিকেশন করবেন। অবশ্যই আজকাল সবাই ইয়ং জেনারেশন, বয়স্ক থেকে শুরু করে সবাই স্মার্টফোন ইউজ করে। আপনি দেখবেন যে আপনার যে গ্রুপ আছে, আপনার যে জেলা হোক, উপজেলা হোক, এই উপজেলায় বা জেলায় কিন্তু আপনার একটা, বা বিভাগীয় শহরই হোক, এখানে কিন্তু আপনি পুরানো জিনিস বেচা কেনা বা বিভিন্ন মানে এন্টারপ্রেনার যে গ্রুপগুলো, বিভিন্ন জিনিসপত্র বেচা কেনার বা প্রচার প্রচারে কিন্তু অনেকগুলো ফেসবুক গ্রুপ থাকে। এইখানে আপনি যেটা করবেন যে এই ফেসবুক গ্রুপে আপনি দেখবেন, আমি অনেকটা লক্ষ্য করছি বা যারা এই ধরনের ব্যবসা করে, আমি তো এমনি এমনি বানাই বলতে পারতেছি না, যারা এই রিলেটেড ব্যবসা করে তাদের থেকেই কিন্তু আমি এই আইডিয়াটা নিয়েছি বা তাদের কাজটা দেখে আমার ভালো লাগছে। তো আপনারা দেখবেন যে অনেক যে আমাদের যে অনেক অফিসাররা আছে যারা রেশন পায়, কিন্তু তাদের এই রেশনগুলো পুরোটা দরকার হয় না। সেক্ষেত্রে যেটা করে তারা যে তারা কিন্তু এই যে চিনি বলেন, আটা বলেন, চাল বলেন, এই যে এগুলো কিন্তু গ্রুপে বিক্রি করে। পোস্টটা থাকে এরকম যে বাজারে থেকে কম রেটে আটা, চাল বা গম ইত্যাদি বিক্রি করা হবে। এখানে কিন্তু হিউজ অফ পরিমাণ COMMENT আসে যে আসলে কত কত, কারণ মানুষ হলো বা একটু কমে যেখানে একটু লাভ পায় সেখানে কিন্তু আপনি দেখবেন যে সবাই একটু হিড়িক পড়ে যায় কেনার। তো আপনি এইসব গ্রুপে আপনি পোস্ট দিবেন যে বাজারের তুলনায় তেল, ডাল বা যা যা আছে সবগুলো কম পাওয়া যাবে। আপনি চিন্তা করেন প্রত্যেকটা পণ্যে বাজারে যদি বাজার থেকে আপনি মাত্র 2 টাকা কম রাখবেন বা 5 টাকা কম রাখবেন, যদি মনে করেন যে না আপনার এতে একদম কম হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনি 10 টাকা ডেলিভারি চার্জ নেবেন বা 20 টাকা ডেলিভারি চার্জ নেবেন। এখন এই ক্ষেত্রে কথা হলো যে মানুষ কেনই বা আমার থেকে নেবে, কারণ আপনি কম দামে দিচ্ছেন। আর একটা বিষয় আছে যে বিভিন্ন ম্যাক্সিমাম মানুষ বাংলাদেশের কিন্তু বাহিরে থাকে, তো দেখা যায় যে মহিলারাই বাসায় থাকে, তাদের কিন্তু ওইরকম ভারী পরিমাণ বাজার করার মতো ওরকম মানে কষ্টসাধ্য তাদের জন্য। সেক্ষেত্রে আপনি কিন্তু এইসব পরিবারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং তাদের কিন্তু আপনি মানে ভালো একটা অ্যামাউন্ট ওইখান থেকে কিন্তু লাভ করতে পারেন। তারাও খুশি হবে, কারণ তাদের বাহিরে কোনো ঝামেলা পোহাতে হচ্ছে না। এখন আপনি কথা বলতে পারেন যে মানুষ এগুলো কেনই বা কিনবে, তাদের তো বেশি দূরে যেতে হয় না, রাস্তার মোড়েই কিন্তু দোকানে সব পাওয়া যায়। এখন কথা হলো যে ভাই, রাস্তার মোড়ের দোকানে কিন্তু দেখবেন যে আপনি তুলনামূলক সকল পণ্যের দামই বেশি থাকে বাজারের তুলনায়। বাজারে যদি আলুর কেজি 25 টাকা থাকে, তাহলে ওইখানে কিন্তু 28 থেকে 30 টাকা থাকে, ঠিক আছে। সেই ক্ষেত্রে কিন্তু তাদের যে একটা নেওয়ার ব্যাপারটা, এটা কিন্তু মানে অনেকেই নিতে চান এবং এটা একটু মোড়ে মোড়ে থাকে, কিন্তু তাছাড়া কিন্তু দূরবর্তী একটু জায়গায় কিন্তু থাকে না। একদম আপনি বড় মেইন শহরে কিন্তু দেখা যায় যে গায়ে গায়ে দোকান থাকে, কিন্তু একটু শহর থেকে হালকা একটু দূরে কিন্তু দোকান একদম মাইলের ভিতরেও একটা পাওয়া যায় না, কিন্তু তাদের কিন্তু জিনিসটা খুবই কষ্টসাধ্য হয়। তো আপনি কিন্তু এই কাজটা করতে পারেন যে তাদের আপনি এই কাজটা না, আপনি জাস্ট কমে যদি দেন যে ফেসবুক গ্রুপ বা যেই আপনার ফেসবুকে যে গ্রুপ হোক পেজ হোক, এইসব জায়গায় যদি আপনি এই পণ্যগুলো দেন, তাহলে দেখবেন যে একটু কমে শুনলেই মানুষ কিন্তু আপনার সাথে COMMENT করবে এবং তারা কিন্তু এটা আপনার বাসায় একদম সরাসরি বাসায় নিয়ে যাচ্ছেন, আপনি হোম ডেলিভারি দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু তারা অবশ্যই এটা কিন্তু অ্যাকসেপ্ট করবে। তো আপনি যদি মনে করেন যে প্রত্যেকটা পরিবারে 500 টাকা কমই ধরলাম, যদি 500 টাকাও সেল দিতে পারেন, তাহলেই কিন্তু এখানে আপনার কিন্তু 30 থেকে 40 টাকা লাভ থাকার সম্ভাবনা থাকে হোম ডেলিভারি চার্জ ছাড়াই। তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি যদি দৈনিক এরকম মানে দৈনিক যদি 1000 টাকা বা 1500 টাকা, এটা কোনো বিষয় না, 1000 1500 টাকার পণ্য কি, 1000 টাকা বা 1500 টাকা যদি আপনি পণ্য বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু আপনার কিন্তু এখান থেকে 150 থেকে 200 টাকা বা তার থেকেও বেশি। এটা তো আমি একটু কম রেটে ধইরা বললাম, আপনি কিন্তু বেশি রেটে আরও চাইলে দিতে পারেন, এটা কোনো বিষয় না। আপনার 10টা আত্মীয় স্বজন এমনিতেই আছে, তারপর আপনার বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, আপনার এলাকায় আপনার পরিচিত মানুষের তো কম নাই। তো সেক্ষেত্রে আপনার কিন্তু তাদের ঠকাচ্ছেন, আপনি অবশ্যই ভালো পণ্য ক্রয় করবেন ভাই। এটা হলো অথেন্টিক একটা, আপনি যেই কোম্পানি কিনবেন দেখবেন যে যেটা নকল, আপনি যেটা পছন্দ করেন সেটা আপনি কখনোই কিনবেন না, বেশি লাভের দরকার নাই। আপনি অবশ্যই যেটা ভালো ভালো পণ্য ক্রয় করবেন, দেখবেন যে মানুষের আস্থা ফিরে আসবে। তো আপনি এই পণ্য ক্রয় করে এখন কথা হলো যে আপনি রাখবেন কোথায়। দেখুন, আপনি কিন্তু একটা মুদির দোকান নিতে গেলেও আপনার কিন্তু এখানে লক্ষ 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 টাকা অ্যাডভান্স দিতে হবে, কারেন্ট বিল দিতে হবে এবং দোকান ভাড়া তো আছেই, এবং আপনার এখানে কিন্তু একটা সিকিউরিটির ব্যাপার আছে, আপনার দোকান আসলে টিকবে কিনা, মাল চুরি হবে কিনা, অনেক রিস্ক থাকে। তো আপনি এই পণ্যগুলো কিন্তু এনে বস্তায় করে আপনার বাসার এক কোনায় রেখে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার এক্সট্রা গাড়ি ভাড়া লাগলো না, এক্সট্রা বাড়ি ভাড়া লাগলো না, এক্সট্রা বিদ্যুৎ লাগলো না, এক্সট্রা দোকান লাগলো না, এবং আপনার কিন্তু অনেক বেশি অ্যাডভান্সের কোনো একটা বিষয়ও থাকলো না। সেক্ষেত্রে কিন্তু আমি কিন্তু এটা বানিয়ে বানিয়ে বলতেছি না, অনেক মানুষ এটা দিয়ে ব্যবসা করে ভাই। আপনি একটু খোঁজ করে দেখবেন যে ঘরে মুদি দোকানের যে জিনিসপত্র নিয়ে লক্ষ লক্ষ টাকার মাল ঘরে রাখে এবং তারা হোম ডেলিভারি দেয়। তো তাদের পণ্য, তাদের উপর মানুষের আস্তে আস্তে, আপনি আজকে ব্যবসা করে কালকে তো অনেক বেশি লাভ করতে পারবেন না ভাই। আপনাকে অবশ্যই যেটা করতে হবে যে ধৈর্য ধরতে হবে আপনার প্রচুর পরিমাণে এবং উদ্যমী হতে হবে যে আপনি আশা, আপনি মনে করেন যে প্রথমে 2 টাকা লাভ করলেন, এটি কিন্তু আপনার একটা সার্থকতা। গায়ে পরিশ্রম তো আপনি এমনিতে অনেকে করেন, চায়ের দোকানে আড্ডা দেন, বন্ধুদের সাথে ক্রিকেট ফুটবল খেলেন, পরিশ্রম লাগে না, ঘাম কি ঝরে না? ঝরে, কিন্তু তাতে কিন্তু আপনি টাকা ইনকাম করেন না, হয়তো আপনার হেলথের একটা উপকার হয়, কিন্তু এখানে কিন্তু আপনি দৌড়াচ্ছেন, মানে হেলথের একটা উপকার হচ্ছে, আপনি 2 টাকা ইনকাম করতে পারতেছেন। মানে জীবনে প্রথম প্রথম একটা কিছু দিয়ে ইনকাম করাটা কিন্তু যে কত যে আনন্দের ভাই, যারা করে যারা বুঝে তারা তাদের কাছে একটু শুনবেন যে অনুভূতিটা কেমন। আর আপনি যদি এই এক্সপিরিয়েন্সটা যখন মানে পাবেন, মানে আপনি যখন এটা টাকা ইনকাম করতে পারবেন, 1 টাকা ইনকাম করলেন, 1 টাকা লাভ করলেন, দেখবেন যে কি আনন্দ, মনে হয় যে এর থেকে আনন্দ কিছু হইতে পারে না। তো এখানে সেক্ষেত্রে আপনি হয়তো ডেলিভারি বয় হবেন, মানুষ আপনাকে ডেলিভারি বয় বলবে, বলুক না, কি সমস্যা তাতে, আমি তো কাজই করতেছি, একটা মজার কাজ করতেছি, সমস্যা কি? তো সেক্ষেত্রে দেখবেন যে আমি আশা করি যেসব মানুষ করেছে প্রায় 6 মাসে অনেক বেশি জনপ্রিয়তা পায় এবং দোকান থেকে কম রেটে দেয়া যায় দেখে, এবং তাদের কোনো ঝামেলা করতে হয় না, ব্যাগ ধরতে হয় না, ব্যাগ পোহাতে হয় না, কিছু না। আপনি ভালো ভালো জিনিস তাদের সাথে বিশাল বস্তায় করে আপনি তাদের কাছে নিয়ে যাচ্ছেন, তাদের অর্ডার পেতে পেয়ে পেয়ে এটা চাল, আটা, প্যাকেট যার চিনি, যে কোনো জিনিস আপনি পেয়ে যাচ্ছেন। এবং এখানে একটা বিষয় হলো যে আপনি যদি সবজি হইতো, মাছ হইতো, তাহলে পচে যাওয়ার একটা রিস্ক থাকতো যে অল্প দামই আপনাকে ছেড়ে দিতে হবে। ব্যাপারটা কিন্তু আসলেই তা না। আমি যেই যেই পণ্যের কথা বলছি কমপক্ষে 2 বছরের মেয়াদ থাকে, এমন কোনো ই নাই যে 2 বছরে আপনি এখন মনে করেন যে আপনি 2000 টাকা দিয়ে কেনা শুরু করছেন, বিক্রি করতে পারলেন না, তাহলে কি এটা কি নষ্ট হয়ে গেল?
মনে করেন একদম বিক্রি করতে পারলেন না, এই জিনিসগুলো তো আপনারও প্রয়োজন। আপনি 2000 টাকার পণ্য তো আপনি আপনার এক মাসের বাজেট, এক মাসের বাজারেই হয়ে যায়। তো আপনি তো এটা নিজেও তো অল্প দামে ওই মালিকদের কাছ থেকে, কোম্পানির মালিকদের কাছ থেকে আনতে পারলেন বাজারের থেকে, তাহলে এখানে কিন্তু আপনার একটা প্রফিট থাকে। চিন্তা করুন যে আপনি এই জিনিসগুলো বাহির থেকে কিনতে গেলেই কিন্তু আপনার আরও এক্সট্রা কিছু টাকা দিতে হইতো। এখন আপনি মনে করেন যে ব্যবসা একদম ধরা খাইলেন, বেচতেই পারলেন না, সাপোজ কোনো ক্রেতা পাইলেন না, তারপর কিন্তু আপনি এটা নিজের পরিবারে কিন্তু এটা ইউজ করতে পারেন। এবং সেক্ষেত্রেও আপনি হিসাব করে দেখবেন বাহির থেকে কেনার থেকে আপনি এখানে কত টাকা লাভ করছেন, তাহলে এটাও কিন্তু একটা লাভ। আমি জাস্ট ধরলাম, আপনি অবশ্যই ব্যবসা ভালো করতে পারবেন, এটা তো আমি অবশ্যই আশা করি। কিন্তু জাস্ট আপনার যখন নিরাশ হয়ে যান বা আপনার যদি ভিতরে যদি একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে যে মানুষ কিনবে কি কিনবে না, এরকম একটা পর্যায়ে যদি আপনি যান, তাহলে আমি আপনাকে সেজন্য এই জিনিসটা বললাম যে তাহলেও কিন্তু আপনার একটা টাকাও লস হচ্ছে না, বরঞ্চ লাভ হচ্ছে। তো এই ব্যাপারটা আপনি যেটা আপনি অবশ্যই স্মার্ট ইয়াং জেনারেশন, আপনি আমার ভিডিওটা দেখছেন মানে আমি আমার ভিডিও রেটিং দেখছি যে আমার ভিডিও 18 থেকে মানে 24 বছরের মানুষ সব থেকে বেশি দেখে, তার মানে অবশ্যই আপনি, আমি ধরে নিলাম যে 18 থেকে আপনি অবশ্যই 30 বছর সর্বোচ্চ এর ভিতরে আছেন, তার মানে আপনি একদম উদ্যমী পুরুষ, ঠিক আছে। এবং আপনি যদি বেকার থাকেন, কেন ভাই বেকার বসে থেকে কী লাভ, আপনি বন্ধুদের সাথে আড্ডা না দিয়ে আপনি এই কাজটা করলেন, এবং এই কাজে কিন্তু আপনার সব কিছু বন্ধ হচ্ছে না, আপনি মানুষের কাছ থেকে অর্ডার করতে আছে মেসেঞ্জারে বা ফোনে, আপনি জাস্ট অর্ডারটা নিলেন, আপনি চাইলে একটা আপনার নাম্বারগুলো যে বাসা আপনি হোম ডেলিভারি করবেন, ওই যে গ্যাস সিলিন্ডারের মতো দেখছেন মার্কেটিং কীভাবে করে, যে গ্যাস তারা দিয়ে আসছে এবং সাথে একটা স্টিকার মেরে দিয়ে আসছে ওই বিল্ডিংয়ে, ওই ভবনে, ওই বাড়ির সামনে, কারণ আবার যদি গ্যাস প্রয়োজন হয় তারা ওই নাম্বারে ফোন দিবে। আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে আসলেন, আপনি এখন ছোটো ব্যবসায়ী, আপনি কাগজে লিখে দিয়ে আসলেন, বড় ব্যবসায়ী হলে তখন কার্ডে কার্ড ছাপাবেন, নিজের ভিজিটিং কার্ড থাকবে ওটা দিয়ে আসবেন, যা লাগে যখন যা লাগে প্রয়োজনে ফোন দিবেন। তো সেক্ষেত্রে আপনার উপর মানুষের আস্থা আসলে আজকে একটা পরিবারে আসবে, কালকে আর একটা পরিবারে আসবে, এবং এখানে তারা কিন্তু একটু লাভ পাইতেছে, ঠিক আছে। 20 টাকা 50 টাকা তারা কিন্তু তারা 2000 টাকার মাল কিনলে দোকানের থেকে অবশ্যই 50 টাকা কমে পাচ্ছে, এবং আপনিও এখানে কিন্তু দোকানের ভালো একটা অ্যামাউন্ট ব্যবসা করতে পারতেছেন, কারণ দোকানের থেকে অবশ্যই তারা একটু বেশি রেটে রাখে, কিন্তু আপনি কিন্তু ওইখান থেকে এনে আরও কম রেটে রাখতে পারতেছেন। তো এই ব্যাপারটা আসলে মানে খুবই ভালো লাগছে। আমি আমাদের এখানে যারা করে দু একজনের সাথে কথা বললাম, তারা অত বেশি মানুষ করে না বা অত বেশি ব্যবসাটা জনপ্রিয় এখন পর্যন্ত মানে সবার লোকমুখে আসে নাই, কিন্তু যারা করে তারা বলে যে না ভাই, আল্লাহর রহমতে চলার মতো বেশ টাকা পয়সা আসে। তো বসে না থেকে আপনি যদি কোনো, আমি তাদের বলবো না যে অন্যদের মতো বলবো না যে আপনি এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম যারা করতে চায় বা যাদের স্বপ্ন আছে, সুযোগ আছে, যাদের অনেক টাকা আছে, বড় ব্যবসা শুরু করতে চায়, তাদের আমি ছোট ব্যবসা করার কথা বলছিও না, কিন্তু লক্ষ লক্ষ টাকা না হোক হাজার হাজার টাকা এখান থেকে ইনকাম করা সম্ভব। তো এবং দেখেন আপনার এখানে কিন্তু আমি তাদের বলছি যাদের আসলে টাকা পয়সা খুবই কম, নাই বললেই চলে, 2000 টাকা 5000 টাকা মূলত ম্যানেজ করা যে কোনোভাবেই সম্ভব, কিন্তু বড় একটা অ্যামাউন্ট 10 লাখ 20 লাখ টাকা তো যারা মধ্যবিত্ত বা দারিদ্র আছে তাদের পক্ষে তো মানে ম্যানেজ করা সম্ভব না। সো সেক্ষেত্রে আপনি এই অল্প কিছু টাকা দিয়ে এই ব্যবসাটা কিন্তু আপনি শুরু করতে পারেন। আপনাকে যেটা করতে হবে, এক হলো মানুষের সাথে পপুলারিটি, আপনি যেই কাজটা করতেছেন এটা ফেসবুক গ্রুপ, বিভিন্ন গ্রুপে যে কম দামে আপনি এই জিনিসগুলো বিক্রি করছেন এটা তাদের জানাতে হবে। দ্বিতীয়ত আপনার একজন এসআরের সাথে বা যারা মার্কেটিং করে ওদের সাথে কথা বলে ওইখান থেকে অল্প দামে পণ্য আনতে হবে এবং ওইখান থেকে আপনি একটা কমিশনও পাবেন। এবং দ্বিতীয়ত আপনাকে কষ্ট করে একটা হোম ডেলিভারি দিতে হবে। আপনি যদি এখানে যানবাহনে যান সেক্ষেত্রে এক্সট্রা একটা চার্জ করবেন। যদি মনে করেন যে না, এক্সট্রা চার্জে আপনাকে মানে মানুষজন মানে অত বেশি অর্ডার করে না বা ডেলিভারি চার্জটা তাদের কাছে বেশি মনে হয়, বোঝা মনে হয়, তাহলে আপনি যে 10 টাকা ডেলিভারি চার্জ নিতেন ওইটা জাস্ট আপনার পণ্যের ভিতরে এক টাকা এক টাকা করে বাড়িয়ে দেন, তাহলে দেখবেন যে না, আপনার বিষয়টা কিন্তু ইজিলি হয়ে যাচ্ছে। তো সততা নিয়ে ব্যবসা করেন, সৎ মনে নিয়ে ব্যবসা করেন এবং আপনার যে কাজ এই ব্যবসাটা করার জন্য এক হলো যে মার্কেটে ওদের সাথে পণ্য আনা এবং পণ্য মানুষের সাথে কমিউনিকেশন তৈরি করা এবং পণ্য বিক্রয় করা। এবং এখানে আপনি এক টাকাও লস হবে না, এটা অথেন্টিক বলতে পারতেছি, একদম অনেস্টলি বলতে পারতেছি, কারণ এখানে আপনার এই পণ্যগুলো আপনি কম দামে পাচ্ছেন এবং আপনার এটা কোনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এখানে আপনার ঘর ভাড়া নিতে হচ্ছে না, অ্যাডভান্স দিতে হচ্ছে না, আপনি আপনার নিজের বাসায় এই জন্য জিনিসগুলো রাখতে পারেন। যেহেতু আপনি হোম ডেলিভারি দিবেন, আপনার এখানে আপনার মানে ডিসপ্লে করার কোনো বিষয় না, আপনি বস্তায় এক বাসায় কোনায় 2-3 বস্তা মাল রাখতে পারেন, আপনার খাটের নিচে রাখতে পারেন, পড়ার টেবিলের নিচে রাখতে পারেন, কোনো বিষয় না। আপনার একটা বিজনেস সেন্টার যেটার আপনি রাজা, আপনি মানে সর্বসভা, এটা দেখলেও আপনার ভালো লাগে। আপনি জাস্ট এই বিষয়ে অনলাইনে কিছু সার্চ দিয়ে দেখেন আসলে ঘরের বাজার বহু জিনিসপত্র আছে যে লক্ষ লক্ষ টাকার মানুষ শুরু থেকে শুরু করে 2000-2500 টাকা থেকে শুরু করে এখন লক্ষ লক্ষ টাকার মাল তার বাসার ঘরের ভিতরে, ঘরের রুমে, এটা তার দোকান না কিছু না, তার কোনো অ্যাডভান্স লাগে না, এই ঘরের ভিতর থেকেই সে হোম ডেলিভারি দিচ্ছে। মানুষ আস্থার সাথে তার ব্যবসাটা মানে তার কাছ থেকে মানুষ ক্রয় করতেছে, সে ভালো একটা অ্যামাউন্ট লাভ করতেছে। তো দেখা যায় যে আপনি মোটামুটি ভালো একটা শহরে থাকলে কিন্তু একটা সময় এমন হইতে পারে যে আপনার কিন্তু ডেলিভারি বয় আপনার নিতে হইতে পারে, মানে আপনার কোম্পানি, এটা একটা আপনার কোম্পানি হয়ে যাবে, চাকরি হয়ে যাবে, এখানে আপনি কিন্তু ডেলিভারি বয় নিতে পারেন। ইনশাল্লাহ আমি আশা করি বুঝতে পারছেন আমার মানে আইডিয়াটা আসলে আপনাদের কি কেমন লাগলো। ভালো লাগলেও বলুন, খারাপ লাগলেও বলুন, বা আপনার যদি কারো পরিচিত কেউ আপনারা এরকম করে থাকেন বা কাউকে করে দেখে থাকেন, তাদের আসলে কোন পরিস্থিতি আছে তা আমাদের কমেন্টে জানান। আমাদের যে অন্য অন্য যারা বন্ধুরা আছে তারাও দেখুক। আসলে আমরা চাই একটা সত্যি নিউজ, একটা ভালো নিউজ, ভালো যেটা মানুষের সবার জন্য উপকার। আমার জন্য আমি এটা আমার পরিস্থিতিতে অবস্থা থেকে যদি আমি মনে করি এটা আমার জন্য ভালো, কিন্তু এটা আপনার পরিস্থিতি আপনার জায়গা থেকে এটা ভালো নাও হতে পারে, সেটা আপনার বুদ্ধি বিবেচনা অনুযায়ী আইডিয়া নেবেন এবং আপনার মতো করে কাজ করবেন। আমি যেভাবে বললাম এভাবে যে করবেন এমনটা না, আপনি জাস্ট মাথাটাকে কাজে লাগাবেন, কারণ কখনোই অন্যের বুদ্ধি নিয়ে আপনি চলবেন না, কারণ অন্যের বুদ্ধি হয়তো আপনার এক জায়গায় খাটবে কিন্তু অন্য জায়গায় নাও খাটবে। রিসার্চ করুন, প্রচুর পরিমাণ বই পড়ুন, জীবনে জ্ঞানী হন। জ্ঞানী খুবই দরকার আমাদের জীবনে চলার পথে, কারণ অন্যের বুদ্ধি অন্যের ভিডিও দেখে অন্যের থেকে হয়তো আপনি আইডিয়া নেবেন কিন্তু হুবহু ওইটা কপি করবেন না, তাহলে কিন্তু তার জীবনীটা কপি করা হলো, আপনার লাইফে ওইটা কিন্তু সেটেল নাও হতে পারে। আপনাদের সকলের মঙ্গল কামনা করছি। যদি কোনো মতামত থাকে আমাদের এই ভিডিও ব্যাপারে, অথবা কোনো ভিডিও যদি আপনারা চান যে এইরকম ভিডিও দিলে ভালো হয়, অবশ্যই অনুগ্রহ করছি যে দয়া করে আমাদের কমেন্ট বক্সে কষ্ট করে লিখুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনার সময় অনেক অনেক ভালো কাটুক। Thinking good, doing good and leading better life.